সরকার যাদেরকে চাকরি দিল, গাড়ি দিল, বাড়ি দিল, রাস্তার চলার সুবিধা দিল, এরপরে তাদের কাছে গরিব অসহায় দরিদ্র লোক যখন টাকা উঠাইতে যায় তখন বলে টাকা ছাড়া সিগনেচার হয় না, এদেরকেও মানুষ বলা যায় না। খুব ভালো করে বুঝবেন। বলুন, যারা বড় বড় চাকরি করে চেয়ারে বসে আছে ওরা শিক্ষিত না মূর্খ? ভালো করে বুঝে কেন, শিক্ষিত না মূর্খ? শিক্ষিত। এরপরেও এমন অবৈধ কাজ করে কেন? ওদের যেই বিদ্যা আছে ওই বিদ্যা দিয়ে আদর্শ মানুষ হওয়া যায় না। ওদের কাছে সব বিদ্যা আছে, কোরআনের বিদ্যা নাই। যদি কোরআনের জ্ঞান থাকতো ওরা কখনো এতিম আর অসহায় দরিদ্র লোকের সম্পদ ওরা খাইত না। কি কথা বলেন? আর ওরা এদেশে সম্পদ চুরি করে, ডাকাতি করে খায়, আর এদেশের নিরীহ অসহায় ওলামা একরামের ঘাড়ে চাপায়। আলেমরাই নাকি দেশ খাইলো। আরে তোমার নিচের খবর নাই, তুমি আলেমদের দাও। এদেশের কোনো আলেম দুনিয়া লোভী না। যদি আলেমরা দুনিয়ার পাগল হতো, সম্পদের পাগল হতো, কোনো আলেম ছয় হাজার আর সাত আর আট হাজার টাকা বেতনে মসজিদ আর মাদ্রাসা নিয়ে পড়ে থাকতো না। ওরা অটো চালাইতে পারে, সিএনজি চালাইতে পারে, প্রাইভেট কার চালাইতে পারে, ইচ্ছা করলে রাস্তায় চললে বিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারে। বলেন, আমি কি পারবো না চালাইতে? অটো চালাইতে পারবো না আমি? সিএনজি চালাইতে পারবো না? ভ্যান চালাইতে পারবো না ভাই? দোকানদারি করতে পারবো না? সব পারবো। এরপরে করি না কেন? কারণ এলেম শিখছি, এলেম শিখাবো পরপারের আশায়, পরপারের আশায়। যারা এই দেশে আলেমদেরকে বকা দেয়, গালি দেয়, মনে রাখবেন এরা হলো বিজাতিদের দালাল। সহজ করে একটা কথা বলি, বুঝবেন। ইউসুফ পয়গম্বরের অল্প টাইমে বয়ানই শেষ করে দিব, যারা দাঁড়ায় আছে থাক। আপনারা বলেন, যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে একটু ফাঁকা জায়গায় বসে যান ভাই, অল্প টাইমে বয়ান শেষ করে দেবো, সর্বোচ্চ দশ পনেরো মিনিট, দশ মিনিট। ইউসুফ পয়াক ইয়া জুলেখ ইয়া সরি সুলাইমান পয়গম্বরের নাম শুনছেন? বিলকিস রানী। বিলকিস রানীর কাছে পয়গম্বর সুলাইমান উনি চিঠি পাঠাইলেন, বিলকিস রানী তুমি স্যালেন্ডার করো, আমার ধর্ম গ্রহণ করো, নবী হিসাবে মেনে নাও, স্যালেন্ডার করো। বিলকিস রানী পত্র হাতে পাওয়ার পরে ভাবছে না জানি অন্য রাজ্যের রাজা পাঠাইছে কি, উনি পড়তিসার রাখতিছে পড়তিসার রাখতিছে, শুধু রেগে একদম চোখ টোক ফুইলে অষ্টধর কাঁপতিছে, এত বড় স্পর্ধাকার আমাকে স্যালেন্ডার করতে পারে, ও কি সুলাইমান জানে না আমার রাজ্যের অবস্থা? অনেক লম্বা কথা, আমি পয়েন্ট আউট করব। তো এক পর্যায়ে বিলকিস রানী তার অ্যাসিস্ট্যান্ট যে আছে তাকে বলল, দেখো আমার দেশের কি পরিমাণ সম্পদ আছে আর আমার কি পাওয়ার, এইটা মনে হয় ওই রাজা জানে না। এই জন্য তুমি একটা স্বর্ণের ইট নিয়ে ওই রাজ্যে যাও, ওকে গিয়ে বলো যে এই স্বর্ণের ইট। উনি যদি স্বর্ণের ইট দেখে তাহলে ও যদি বেনি এবং তীক্ষ্ণ বেন, চৌকাস বেনের অধিকারী হয়, তাহলে সে বুঝবে আমার রাজ্যের অবস্থা। যখন ও স্বর্ণের ইট দিয়ে পাঠাইল, জিন জাতি আইসা পয়গম্বর সুলাইমানকে বলছে, পয়গম্বর শুনছেন কি? বলে অ্যাসিস্ট্যান্টকে পাঠাইছে বিলকিস রানী স্বর্ণের ইট নিয়ে আপনাকে দেখাইতে চায় তার রাজ্যের অবস্থা। পয়গম্বর সুলাইমান উনি তো পাওয়ারফুল নবী, সুবহানাল্লাহ বলে, সমস্ত মাখলুকাতের ভাষা এবং সব দিক দিয়ে পয়গম্বর বুঝতেন। অনেক লম্বা কথা এগুলা। তো পয়গম্বর বলল, অ্যাসিস্ট্যান্ট যেই রাস্তা দিয়ে ঢুকবে, উনি ঢুকার আগে এই পুরা রাস্তা তোমরা স্বর্ণ দিয়ে বানায় দিতে পারবে কারা? সবগুলো আছে। জিন জাতি বললেন লাব্বাইক পয়গম্বর, আমরা পারবো। সুলাইমান নবীকে বললেন যে আমরা পারবো, ঠিক আছে দাও, করে দাও। পুরা রাস্তা যখন স্বর্ণ দিয়ে করে দিছে, এখন বিলকিস রানীর অ্যাসিস্ট্যান্ট স্বর্ণের একটা ইট বগলের ভিতরে নিয়ে আসে আর ভাবে, কারণ ও তো জীবনে স্বর্ণের ইট দেখে নেই। দেখেন না, গরিবের ছেলে বন্ধু যদি ধনী হয়, বন্ধুর বাড়িতে যাবে, ধনী বন্ধু আজীবন পাঁচশো সাতশো টাকার শু পরছে, শু তো চিনেন, শু পরছে। এখন ভিআইপি বন্ধুর বাড়িতে যাবে, কয় দোস্ত তোর শুটা দে, পাঁচ সাত হাজার টাকা দাম, বলে আইসেই তোরে দিয়ে দিব। এ জীবনে এত দামি শু পরে নাই, পায়ে দিয়ে এখন রাস্তা দেখা বাদ দিয়ে শু দেখে, আছে না নাই? যায় আর দেখে, যায় আর দেখে। তো এই লোক ও তো জীবনে স্বর্ণের ইট দেখে নাই, আসতিছে আর ভাবতিছে আমার কাছে স্বর্ণের ইট, আমি কি আর আমি আছি, আমার সাথে আমাদের সাথে কে পারে, এই রাজ্যের রাজা পারবে না, আমার কাছে স্বর্ণের ইট আছে। ও এক ইটের ভাবের সুদনে রাস্তায় মনে হয় চলা যায় না। যখন অ্যাসিস্ট্যান্ট সুলাইমান নবীর গেটের সামনে আসছে, আসার পরে ভালো করে দেখতিছে আর এভাবে ধরতিছে, ঢুকতেই দেখে যেই রাস্তা দিয়ে ঢুকবে, ইন্নালিল্লাহ, পুরা রাস্তাই তো স্বর্ণ দিয়ে করা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বিলকিস রানীর অ্যাসিস্ট্যান্ট চিন্তা করে, রাস্তায় স্বর্ণ দিয়ে করা আর আমার কাছে একই, ওর কাছে একই। এখনো ভাবতিছে যে কেউ দেখার আগে ইটটা ফালাই দে, কারণ এত ইটের কাছে আমার এক ইট কুলায় না। অমিয়া, এ দুনিয়াতে তোমাদের কাছে দুনিয়ার সম্পদ এক ইটের মতো, এই জন্য সম্পদ নিয়ে মায়া দেখাও, মহব্বত দেখাও, চুরি করো, ডাকাতি করো, লুটতরাজ করো, আর ওলামা একরামের কাছে আখেরাতে ইটের কোনো অভাব নাই। ওলামা একরামের কাছে আখেরাতে ইটের অভাব নাই, স্বর্ণের। ওলামা একরামের সাথে টক্কর দিতে আইসো না। এ দুনিয়াতে তুমি যদি এমপির ছেলেকে দেখলে ভয় পাও, আমরা তো আল্লাহর পরিবারের লোক, আল্লাহর নবী বলে। আজকে আমাদের দেখলে টক্কর দাও, ভাব দেখাও, বিচার দুনিয়াতে না হলে আখিরাতে হবে। আজকে যারা জেলার জুলুম করে, আলেমদের উপরে আঘাত করে, এদের বিচার জমিনে না হলেও আখিরাতে হবে, ঠেকাইতে কেউ পারবে না।
হিসাব করে কাজ করো, হাসিব কবলা আন তাহাসাবু, ফ্রেশ করে যায়, ভেজালে পড়বা। কি কথা বলেন ঠিক না ঠিক ভাই? মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়া বুঝবেন। এক পর্যায়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে বন্ধুরা আমার সেখান থেকে ওঠার পরে মহিলাকে তখন ডেকে বলছে, মা, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন পর্যন্ত এই জমিনের ভিতরে আমাকে বাঁচার তৌফিক দেয়, প্রতি মাসে মাসে তোমার বাড়িতে খাবারগুলি পৌঁছিয়ে দিব, এর জন্য তোমার বন্ধুরা আমার বিন্দু মাত্র টেনশন করতে হবে না। এ কথাগুলি বলেই যখন ফারুক আজম নিজের গন্তব্যের দিকে রওনা দেবে, সেই মুহূর্তে পিছন দিক থেকে মহিলা ডাকতেছে, বাবা একটু দাঁড়াও। ফারুক আজম বন্ধুরা আমার যেই মুহূর্তে দাঁড়িয়ে গেল, ফারুক আজমের সামনে যাওয়ার পরে রাস্তা ব্লকিং করে দিল। দেওয়ার পরে ডেকে বলছে, বাবা আমি তোমাকে বন্ধুরা তোমার কাছে বন্ধুরা আমার জানতে চাই, তোমার পরিচয় ঠিকানা বলো। সেই মুহূর্তে ফারুক আজম বন্ধুরা আমার চিন্তা করে দেখলো, এখন যদি আমার মূল পরিচয় দেই কোনো অবস্থাতেই মহিলা এই জায়গায় দাঁড়াই থাকতে পারবে না, মহিলা সেন্সিয়ার হয়ে জমিনে পড়ে যাবে। ফারুক আজম সেই মুহূর্তে ডেকে বলছে, মা আমি একজন মুসাফির, আল্লাহ পাকের বান্দা, মানুষের উপকার করাই হলো আমার পেশা আর ধান্দা। এ কথা বলেই বন্ধুরা আমার ফারুক আজম আবার যখন রওনা দিল, মহিলা আবার ডাকতেছে, বাবা একটু দাঁড়াও দাঁড়াও। ফারুক আজম যেই মুহূর্তে বন্ধুরা আমার তখন বন্ধুরা আমার উনি যখন দাঁড়িয়ে গেল, ফারুক আজমকে তখন ডেকে বলছে, বাবা আমি তোমাকে সাক্ষী রেখে এখন আল্লাহর দুইটা কথা বলতে চাই। সেই মুহূর্তে ফারুক আজম ডেকে বলছে, মা বলো, এমন কি কথা যেই কথা আমাকে সাক্ষী রেখে আল্লাহর কাছে বলতে চাও? সেই মুহূর্তে বন্ধুরা আমার মহিলা ডেকে বলছে, বাবা বর্তমানে কেউ যদি আমাকে বন্ধুরা আমার জিজ্ঞেস করে বর্তমানে খলিফা হওয়ার যোগ্য কে, সর্বপ্রথম আমি তোমার নামটাই ওপেন করে দিব। দ্বিতীয় নাম্বার, বর্তমানের খলিফাতুল মুসলিমিন জালেম উমার, যেই উমার আমার এবং আমার সন্তানের খবরগুলি নেয় নাই, তোমার সাক্ষী রেখে বলছি শুনো, কিয়ামতের দিন কোনো অবস্থাতেই বন্ধুরা আমার জালেম ওমারকে আমি সুযোগ দিব না, কিয়ামতের দিন আল্লাহর কাছে কেস করে দিব। এ কথা বলতেই ফারুক আজমের অন্তরের ভিতরে ভয় আর তুফান তৈরি হলো। ফারুক আজম সেখান থেকে বন্ধুরা আমার বাড়িতে গিয়েছে, যাওয়ার পরে সারা রাত আল্লাহর কুদরতি কদমে সেজদা নিয়ে আল্লাহর কাছে কান্না করেছে আর ইস্তেগফার করেছে।
এভাবে যখন সারা রাত কেটে গেল, মুয়াজ্জিন ফজর আজান দিয়েছে, সেই মুহূর্তে ফারুক আজম নামাজের জন্য গিয়েছে। নামাজগুলি আদায় করার জন্য বন্ধুরা আমার যখন ইমামতির জায়গায় গেল, যাওয়ার পরে নামাজগুলি আদায় করে ফারুক আজম সেই মুহূর্তে তখন বন্ধুরা আমার নামাজ শেষ করার পরে সমস্ত মুসল্লিদেরকে তখন ডেকে বলছে, শোনো, আজকে এমন একটা বিচার হবে যেই বিচার বন্ধুরা আমার পৃথিবীর কোনো মানুষ দেখে নাই। সমস্ত মানুষগুলি অবাক হয়ে গেল, কি রে রাত্রে এমন কি হলো যেই ঘটনা ঘটার কারণে এমন বিচার হবে। ফারুক আজম সেই মুহূর্তে তার স্পেশাল বাহিনীগুলিকে ডাকলো, তোমরা কই আসো, এদিকে আসো। এক পর্যায়ে ফারুক আজমের বন্ধুরা আমার স্পেশাল বাহিনী যখন সামনে আসলো, ফারুক আজম তখন ডেকে বলছে, শোনো, অমুক রাস্তার ভিতরে বন্ধুরা আমার একজন মহিলা আছে, ওই বন্ধুরা আমার মহিলার তিনটা সন্তান আছে, এই চারজনকে খুব দ্রুতই তোমরা আমার কাছে হাজির করে দাও। এ কথা বলার পরে ফারুক আজম গোলামকে ডেকে বলছে, গোলাম কই? এক পর্যায়ে গোলাম যখন সামনে হাজির হলো, ফারুক আজম তখন গোলামকে ডেকে বলছে, গোলাম তুমি এই মুহূর্তে যাও, খেজুরের দশ থেকে বন্ধুরা আমার পনেরোটা ডাল কেটে নিয়ে আসো। গোলাম যেই মুহূর্তে বন্ধুরা আমার খেজুরের ডালগুলি কেটে আনলো, ফারুক আজমের স্পেশাল বাহিনী যখন মহিলার বাড়িতে গিয়েছে, যাওয়ার পরে দরজার ভিতরে ঠক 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 করে আওয়াজ দেয়, কিন্তু কোনো অবস্থাতেই মহিলা দরজা খুলে না।